যেই মেশিনটি ডেলিভারি দিচ্ছি এটি হচ্ছে পেপার প্লেট তৈরি করা ডাবল সিলিন্ডার মেশিন। আমরা প্রতিনিয়ত আমাদের আপডেট ভিডিওগুলো আমরা আমাদের এই পেজে আপলোড দিয়ে থাকি। এই মেশিনটি আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে সেল করে সেল করতেছি এবং অনেক জেলাতে আমাদের মেশিন চলে গেছে। বিভিন্ন জেলার রিভিউ আপনারা আমাদের পেজের মাধ্যমে দেখলে বুঝতে পারবেন। তো এই মেশিনগুলো হলো আপনার প্রথমত হলো auto machine, auto machine automatically কাজ করা যায়। দ্বিতীয় হচ্ছে যে এক মেশিনে ডাবল ডাইস সেট আপ করা যায় এবং এটা হলো দুইটা স্বাধীনভাবে চলা মানে চলতে পারে। ডাবলটা যেহেতু দুইটা ডাইস দেওয়া, দুইটা জগ দেওয়া, দুইটা জগ আপনি চাইলে একটা জগ দিয়ে আপনি জুতাও তৈরি করতে পারবেন, আর একটা জগ দিয়ে আপনি চাইলে হলো পেপার প্লেটও তৈরি করতে পারবেন, অথবা চাইলে দুইটা দিয়ে জুতা তৈরি করতে পারবেন, চাইলে জুতার অ্যাম্বোস করতে পারবেন। এইভাবে বিভিন্ন কাটিং কাটিং ফিটিংয়ের কাজও আমাদের এই মেশিন দিয়ে করা যায় এবং পেপার প্লেটের জন্যই কিন্তু মূলত এই মেশিনটা তৈরি করা। এই মেশিনগুলোর চাহিদা কিন্তু বর্তমানে মার্কেটে প্রচুর। কারণ হচ্ছে আমরা এই মেশিনগুলো বাংলাদেশে সর্বপ্রথম মেকিং করি এবং আমাদের মেশিনগুলোর রিভিউ এবং আমাদের মেশিনগুলোর যে ক্যাপাসিটি এটা সব মেশিন থেকে হাই। বাংলাদেশের ভিতরে আমরা হাই কোয়ালিটির মেশিন তৈরি করে থাকি, এরকম সুনাম সহ কিন্তু আমরা মার্কেটে এখন পর্যন্ত টিকে আছি। আমাদের রিভিউ দেখলে বুঝতে পারবেন। দর্শক, এই মেশিনগুলো কিন্তু রিজনেবল প্রাইসে আমরাই বিক্রি করতেছি। কারণ হচ্ছে এগুলোর যে পরিমাণে হাই টেকনোলজি ইউজ করা হয়েছে সেই অনুযায়ী কিন্তু এগুলোর রেট ধরা হয় নাই। আমরা সীমিত লাভে, যেহেতু ম্যানুফ্যাকচারার, সীমিত লাভে আমরা মেশিনগুলো বিক্রি করে থাকি। এই মেশিনটার দাম যদি আমি বলি, এই মেশিনটার দাম হচ্ছে দুই লক্ষ আটান্ন হাজার টাকা। এই মেশিনটি ডাবল সিলিন্ডার, দুইটা আপডেট ডিজাইনের দুইটা ডাইস দেওয়া থাকবে, সাথে হিটার সহ, হিটার কেবল, মানে A to Z full set up থাকবে এটার সাথে, এবং অটোমেটিকলি দুটা timer, auto timer set up সহ এটার সাথে এক্সট্রা পার্টস সহ আমরা মেশিনগুলো কমপ্লিট একটা সেট আপে বিক্রি করি। আপনি শুধু এটাতে পেপার নিয়ে কাজ করতে পারবেন। দর্শক, এইসব মেশিন মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের অফিসটি ভিজিট করতে পারেন। আমাদের অফিস ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।